সকাল সকাল রান্নাটা হয়ে গেলে না অনেকটা কাজ হালকা হয়ে যায়। আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করতে পারছি আজকে কী কী রান্না করলাম। আজকে মাছ করেছিলাম, আজকে একবেলার জন্যই মাছ করলাম। আমরা তিনজন মানুষ, ওবেলা রাতে মাছ খেতে ভালো লাগে না, তাই আর মাছ ওবেলার জন্য করবো না। এই মাছ করেছি, একটু করেছি টক ডাল। টক ডালটা আমটা সেদ্ধ করে নিয়ে তবে মিশিয়েছি অল্প করে। আর এদিকে করেছি একটু পটল ভাজা, আলু ভাজা। পটল ভাজাটা আমাদের জন্য আর মেয়ের জন্য আলু ভাজা। আমরাও একটু করে নেবো, কারণ মেয়ে পটল ভাজা খায় না। ঝোলটা এখনও একটুখানি আস্তে আস্তে কমবে, অনেকটাই ঝোল আছে, তার মধ্যে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। ওয়েদারটা এখন যেরকম অবস্থায় রয়েছে, কখনো ঠান্ডা কখনো গরম, বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে খুব সাবধানে থাকতে হবে, কারণ ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে শারীরিক অনেক প্রবলেম হয়। এই সময় হাম, পক্স এগুলো হয়। পেট ঠান্ডা রাখতে হবে, ডাবের জল, বাতাসার জল, মেথি মৌরি জল এগুলো তো খেতেই হবে। আর এদিকে আমি একটু করছি গুড় আর চিনি মিশিয়ে, এটা ভেলি গুড় আমের চাটনি। আম আমি ফ্রোজেন করে রাখি তো, সেই আমটাকে বার করেছি। আমের সময় চলে এলো, কিন্তু আমার সেই ফ্রোজেন করা আম আর শেষ হলো না, ওই জন্য আজকে একটু বার করেছি, আম ডাল করলাম। আর এটা করছি একটু আমের চাটনি। আটিগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে কাই নিয়েছি, আর একটু ভেলি গুড় আর চিনি মিশিয়ে করব। চিনি এখনও গলেনি, একটু জল বোধহয় দিতে হবে। চিনি এখনও আস্তে আস্তে রয়েছে, মানে বড্ড আঠা আঠা হয়ে যাচ্ছে। একটু জল মেশাবো, তারপরে চিনিটা গলে গেলে আবার একটু শুকনো শুকনো করে নেবো। চিনি দিয়ে আমের চাটনি তো সবসময় খাই, আজকে একটু ভাবলাম ভেলি গুড় দিয়ে একটু আমের চাটনি করি। একটু জল দিয়ে দিয়েছি, তখন চিনিটা গুড়টাও এখনও পুরোপুরি গলেনি, তাই একটু হালকা করে সামান্য অল্প জল দিয়েছি, বেশি না। একটু গুলে যাবে, তারপরে আবার একটু চাটনিটাকে একটুখানি শুকনো শুকনো করে নেবো। বেশ ভালো লাগে জানেন, গুড়টা দিলে কি হয়, চাটনি আর আচার এর মধ্যেখানে থাকে, খেতে বেশ লাগে। আমার তো ভালোই লাগে, আপনাদের ভালো লাগে কিনা কমেন্টের মাধ্যমে বলবেন। এই যে দেখুন আমার আমের চাটনি প্রায় হয়ে এসছে। আর আমার এপাশে এই যে ফ্রোজেন সব আম এরকমভাবে আমি সেদ্ধ করে আর ফ্রিজেতে ডিব্বা ডিব্বা করে এরকম বড় বড় কৌটো করে সব রেখে দিই। আমার ফ্রিজটা তো বিশাল বড়, তাই এরকম যে এখনও 3-4টে কৌটো আমার রয়েছে। ওই শরবত খাই, কখনো আম পোড়া শরবত, কখনো চাটনি, কখনো ডাল, কখনো একটু আচার বানিয়ে ফেললাম, যখন যেরকম ইচ্ছে হয়। এর ফ্রোজেন করা থাকলে কি হয় একটু সুবিধে, অসময়ে আমটা আমার আর কিনতে হয় না। এখন তো আম 12 মাসই পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, দামটাও বেশ থাকে। তা আমি এরকম করে ফ্রোজেন করে রেখে দিই, রেখে দিলে কিন্তু আমার বেশ অনেক মানে দিন চলে যায়, এক বছরের বেশি। এই এখন যেরকম আমার আম এখনও শেষ হয়নি, বার করে ফেললাম, এখনও রয়েছে কয়েকটা ডিব্বা ফ্রিজের ভেতরে। আমার তো চাটনিটা বেশ হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। মিষ্টি হলে তো আমার আর কোনো কিছুর দিকেই চোখ যায় না।
রান্না মোটামুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার সব রান্নাগুলো টেবিলে নিয়ে চলে যাব। চাটনিটা ঠান্ডা হোক, এই সিলভারে করা রাখবো না, না হলে গেঁজা গেঁজা উঠে যাবে জানেন। কোনো স্টিলের বাটিতে ঢেলে ফেলতে হবে। টক তো, টক জাতীয় জিনিস আবার সিলভারের বাসনে বেশিক্ষণ রাখা যায় না। মেয়ে আবার খিদে পেয়ে গেছে, খেতে দেবো। এই যে সব টেবিলে নিয়ে চলে এসেছি। আমার এদিকে ভাত, এদিকে ডাল, আর ওপাশে তো টক ডাল। বেশি আবার আম দেওয়া যায় না, গরম 14 বার গরম করবো, কারণ খাওয়ার সময় খালি গরম করতে হয়। এই করতে করতে না এত বেশি টক হয়ে যায় যে তখন খাওয়া যায় না পরে আর। ওই জন্য আম সব প্রায় তুলে নিয়ে একটা রেখে দিয়েছি। আর এপাশে এই যে ভাজা, এদিকে এই মাছেরটা শুকনো করে নিয়েছি, একটু রসা রসা মতন। আমার মেয়ে একদম মাছ খেতে চায় না, ওর নাকি মাছের গন্ধ লাগে। যে কোনো মাছই দিই না কেন, ও একদম মাছ ভক্ত নয়। আগে খেত, এখন কি হয়েছে কি জানি, এখন আর একদম মাছ পছন্দ করে না। ওর বাবা আর আমি খাই। আমাদের আবার নিয়ম আছে জানেন, হাঁড়ি থেকে প্রথম ভাত কাউকে খেতে দিলে, বিশেষ করে মেয়েদের, মেয়ে আগে খাচ্ছে, ওর বাবা এখনও খায়নি, তাই একটু আগ ভাতটা তুলে রাখলাম। এখন তো এই ভাজা দিয়ে খেয়ে নেবে, কিন্তু রাতে খাবে না জানেন। তখন আমাকে একটুখানি ওই সোয়াবিনের কোপ্তা অথবা একটু ডিম আমাকে ভেজে দিতেই হবে। ও ডিম ভাজাটা খেতে খুব ভালোবাসে, ডিম সেদ্ধও অত পছন্দ করে না। ভাতটা তুলে রাখলাম, ও বাবা যখন খাবে তখন বাবাকে দিয়ে দেবো আগ ভাতটা। ছেলেরা খায় আমাদের আগ ভাত, কিন্তু মেয়েদের নাকি খেতে নেই বলে তো শুনেছি, কিন্তু কী কারণ কেন সেটা বলতে পারবো না, আমি জানি না। তা এখন ওকে দিলাম এই আলু ভাজা আর এই টক ডাল দিয়ে ও খাবে, আর একটু দই আছে, দই দেবো, ও খাওয়ার পরে মোটামুটি তাহলে খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে খাওয়াটা ও আস্তে আস্তে শেষ করুক। তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। আমি মুন্না, আপনারা দেখছিলেন Life Experience by Munna. আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।